আসসালামু আলাইকুম সবাইকে। আহ, বেশ কয়েক আহ, দিন যাবৎ আমি আসলে একটু হোয়াটসঅ্যাপে ইনঅ্যাক্টিভ ছিলাম, কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণে একটা মেসেজ আসতেছে, সেটা হচ্ছে ভাইয়া লাস্ট মুহূর্তে এসে আমি কেমিস্ট্রি আসলে পুরা আওলা ঝাওলা করে ফেলছি। অ্যান্ড you know what, যে কেমিস্ট্রিতে পঁচিশ মার্ক বললাম, পঁচিশ মার্কই আছে, এবং কেমিস্ট্রি একটা vital subject. And the thing is, কেমিস্ট্রিতে তোমাকে সব কিছু পড়তে হবে না, আবার কিছু কিছু জিনিস বাদ দিয়ে গেলে বললাম মারা খাবা। সো কেমিস্ট্রিটা তোমরা গুছাও, লাস্ট ফাইটে আমরা গুছাই দিচ্ছি, এবং লাস্ট ফাইটে টোটাল এনরোলমেন্ট অফ, আর কাউকে আমি নিব না, কারণ অনেক স্টুডেন্ট হয়ে গেছে, এত স্টুডেন্ট নেওয়া পসিবল না। বাট তুমি একটা কাজ করতে পারো, যাদের খুব বেশি কেমিস্ট্রি নিয়ে সমস্যা হচ্ছে আমাদের কেমিস্ট্রি ব্যাচে এনরোল করতে পারো। বাট এখানে একটা ওয়াদা করতে হবে আমার সাথে, সেটা হচ্ছে মাত্র তোমার প্রত্যেকটা ক্লাস হচ্ছে এক ঘন্টা করে, অ্যারাউন্ড তেরোটা বা চোদ্দোটা ক্লাস আছে। তুমি যদি আগামী দুই সপ্তাহ প্রতিদিন একটা করে এক ঘন্টার ক্লাস করতে পারো, তাহলেই তাহলেই কেবল এনরোলমেন্ট করো, আদারওয়াইজ এনরোলমেন্ট করার দরকার নাই। যাদের মনে হয় কোর্সটার দাম এখন পাঁচশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকায় তুমি ইনশাল্লাহ ডিসঅ্যাপয়েন্টেড হবা না, এই গ্যারান্টি আমি দিতে পারি। বাট তোমাকে আমার কাছে এই ওয়াদা করতে হবে যে তুমি প্রতিদিন একটা করে কেমিস্ট্রি ক্লাস করবা, যাদের খুব বেশি সমস্যা হচ্ছে। Best of luck. আর যে কোনো সমস্যায় আমাদের হোয়াটসঅ্যাপ তোমার কমেন্টে দিয়ে আছে, কমেন্টে হোয়াটসঅ্যাপ করলেই হবে, কোর্স বিষয় বা সমস্যা বিষয়। আমি এখন থেকে হোয়াটসঅ্যাপে আবার অ্যাক্টিভ হবো, আমার পরীক্ষা ছিল এই জন্য একটু অ্যাক্টিভ হতে পারিনি। Best of luck.